আসসালামু আলাইকুম। বুচিকে দিয়ে আসার জার্নিটা আমার অনেক কষ্ট ছিল। আমি আজকে 2 দিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছি। আমার বাচ্চাটা চলে যাওয়ার পরে ওকে আমি খুব মিস করছি। আপনারা যারা বিড়াল লালন পালন করেন আপনারা জানেন যে একটা বিড়ালকে এতদিন নিজের কাছে রাখার পরে, যত্ন করার পরে বাচ্চাটাকে যখন নতুন বাসায় দিয়ে আসতে যাই, তখন সেই মুহূর্তটা কতটা খারাপ লাগে। তো আমি বুচিকে দিয়ে আসছি যখন, তো এই যে খাঁচার মধ্যে আমি যখন বুচিকে রাখলাম, কাপড় সুন্দর করে বিছিয়ে দিলাম, কোনোভাবে ওর যেন নিচে বসতে প্রবলেম না হয়। তো আমার হাজব্যান্ডকে দিয়ে আমি বাবুটাকে নামাইয়ে নিলাম। তারপরে আমি যাচ্ছি। আমি আমার হাজব্যান্ডকে দিয়ে বা অন্য কাউকে দিয়ে আমি বিড়াল কখনো কারো কাছে পাঠাই না। আমার বিড়ালকে একমাত্র আমি নিজেই দিয়ে আসি, সেটা যত দূরেই হোক না কেন। যদি অনেক বেশি লোকেশন দূরে হয় সেক্ষেত্রে আমি আমার বিড়ালকে দেখা গেল যে দিয়ে আসতে না পারার কারণে হয়তো ওনাকে এসে নিয়ে যেতে বলি, আর নয়তো বিড়াল আমি দেওয়ার জন্য ক্যান্সেলই করে দিই, আর ওই বিড়ালটাকে দিই না। তো আমি যাই হোক অনেক দূরেই গেলাম, রাজশাহীতে গেলাম আমি আমার বিড়ালটাকে ডেলিভারি দেওয়ার জন্যে। তো সিরাজগঞ্জে আমি চলে আসার পরে আমি বুচিকে নিয়ে একটু রোদে দাঁড়ালাম, যেহেতু বাসে ও নিচে বক্সে ছিল আর ওকে আমি বের করি নাই। ঠান্ডার টাইম, এমন না যে ও গরমে খুব কষ্ট হচ্ছিল, তাই ওকে আমি বের আর করার প্রয়োজন হয়নি, ও ওখানে গরমে বসেছিল। আর যেহেতু ঠান্ডা টাইম, বিড়ালের পিপাসাও পায় না, তো আমি মাঝখানে ওকে পানি অফার করেছিলাম খাঁচা খুলে, তো খায় নাই। সিরাজগঞ্জে একটু ওকে ছেড়ে দিয়েছিলাম যে একটু হাঁটাচলা করুক। তো আমার বাচ্চাটা একেবারেই মানে ভয়ও পাচ্ছে না, আবার যে ও চলে যাবে এমনটাও না। ও এখানেই বসেছিল, একটু হাঁটাচলা করতে চেয়েছিল, কিন্তু আমার একটু ভয় লেগেছে। আশেপাশের লোকজন যারা আছে সবাই দেখছিল বাচ্চাটাকে, তো নজর না যেন না লাগে এই জিনিসটা নিয়ে একটু ভয় পাচ্ছিলাম। বুচি গাড়ির নিচে চলে যেতে নিয়েছিল, তো বুচিকে আর আমি ওইভাবে ছেড়ে রাখিনি, যেহেতু পায়ে খুব ময়লা লাগতেছিল। তো আমি ওকে আবার খাঁচার মধ্যে রেখে দোকান থেকে হালকা কিছু কেনাকাটা করে দেন হচ্ছে আমি সিরাজগঞ্জে কিছু খাওয়া দাওয়া করি নাই। আমি বুচির সাথে রোদেই দাঁড়িয়েছিলাম, একটু কিছু নিয়ে তারপরে আবার রওনা হলাম। রওনা হওয়ার পথে জানলাটার প্রচণ্ড বাতাস আসতেছিল, তো বিড়ালটা ঠান্ডা লাগবে, আবার নিজেরও অনেক বেশি ঠান্ডা লাগছিল। আমি হচ্ছে জানলাটা লাগিয়ে দিয়েছি। একটু পরপর বুচির সাথে কথা বলছিলাম, ওর সাথে খেলছিলাম, ওর যেন বোর না হয়। আর আমার বাচ্চাটা মাশাআল্লাহ কোনো ধরনের কোনো কষ্টই হয়নি, ও খুব সুন্দরভাবে গিয়েছে আমার সাথে, বিন্দু পরিমাণও ও ভয় পায় নাই। এত লক্ষ্মী হয়েছিল সারাটা পথ। তো দেখতে দেখতে চলে আসলাম। এই যে আসল উদ্দেশ্য, রাজশাহী টার্মিনালে আমি দাঁড়ালাম। দাঁড়ানোর পরে আপুটাকে ফোন দিলাম যে আপু আপনি কোথায় আছেন? তো বলছে এই যে আপু চলে আসছি। তো কিছুক্ষণ পরে আপু আমাকে ফোন দিয়ে বলল এই যে আপু আরেকটু দাঁড়ান, আমি চলে আসতেছি। তো আমার এই জায়গাটায় দাঁড়ানো আমার মনে হয় না যে মানে একটু রিস্কি হবে, যেহেতু মেইন রোডের কাছে, তো গাড়ি যাওয়া আসা করছে, সাউন্ডটা ওর কানে যাচ্ছে, ওর একটু খারাপ লাগতেছে। তো আমি জায়গা চেঞ্জ করে একটু সাইডে এসে দাঁড়ালাম। ওই দূর থেকে দেখা যাচ্ছে যে আপু একটা খাঁচা নিয়ে আসতেছে। আপুটা এত হ্যাপি হয়েছে আমার বুচিকে দেখে, বুচির শরীর স্বাস্থ্য গ্রোথ এবং কি ও খুব শান্ত, এটা দেখে আপুটা খুবই হ্যাপি হয়েছে। যাই হোক, আপুকে আমি হ্যাপি করতে পেরেছি, এত দূরে জার্নিটা আমার বিফলে যায়নি। আর আপুকে বুচির খাদ্য অভ্যাস যা কিছু আছে সব কিছু অল ডিটেলস ভেঙে বলে দিয়ে আসছি। আর আলহামদুলিল্লাহ আমার বুচি ভালো থাকবে আপুর সাথে, আপু বাচ্চার মতো করে রাখবে। আমার বুচি সেকেন্ড মা পেয়েছে আলহামদুলিল্লাহ। আমার বুচির জন্য সবাই দোয়া করবেন।